দেখানো সাবস্ক্রাইব বাটনটিতে টাচ করুন এবং বেল আইকনটি ক্লিক করুন নতুন সব আপডেট পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে। Family and friends.
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। আজকে কিন্তু আমি চলে এসেছি, এটা হচ্ছে ফারদিন ফার্নিচারে। আপনাদেরকে দেখাবো চমৎকার একটা ফার্নিচারের কালেকশন। তো ভিউয়ার্স, ক্যামেরাটা একটু জুম আউট করি, আপনারা দেখতে পাচ্ছেন চমৎকার লাক্সারি ডিজাইনের একটা, এটা হচ্ছে ড্রেসিং টেবিল। এটা দেখে কিন্তু যেই কোনো মেয়ে মানুষ কিন্তু খুবই পছন্দ করবে। আমি আর কোনো ফার্নিচারের ভিডিওতে সামনে না গেলেও এটাতে কিন্তু আমি যেতে বাধ্য হচ্ছি। এটার সামনে যখন আপনারা দাঁড়াবেন নিজেদেরকে কিন্তু রানীর মতো লাগবে। তাছাড়া এখানে কিন্তু আপনাদেরকে একটা ফিচার আছে, সেটা হচ্ছে একেবারে রাউন্ড একটা মিরর আপনারা দেখতে পাচ্ছেন, উপরে কিন্তু তাজের মতো কাজ আছে। তাছাড়া এখানে কিন্তু আপনারা আপনাদের যে বিশেষ করে শ্যাম্পু, তারপর হচ্ছে বডি স্প্রে, কন্ডিশনার, তারপর হচ্ছে সুন্দর সুন্দর ডিজাইনের যে ফুলগুলো আছে সেগুলো কিন্তু আপনারা সুন্দর করে গুছিয়ে নিতে পারবেন। তারপর এখান থেকে কিন্তু আপনারা, এখানে কিন্তু লক সিস্টেম আছে, যে লক যে সিস্টেমটা এখান থেকে বাইরে থেকে কিন্তু ভিজিবল। তো আমি এখন এটা ডিজাইনটা আপনাদেরকে একটু ঘুরিয়ে দেখাবো। আমি আরেকবার একটু গিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। এখানে যখন আপনারা দাঁড়িয়ে যখন সাজগোজ করবেন তখন কিন্তু আপনাদেরকে বেশ সুন্দর লাগবে। তো ভিউয়ার্স, এটার দাম কত, এটা কোথায় আসলে পাবেন, এভরিথিং সম্পর্কে কিন্তু আমরা এই ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দিব। আমাদের সাথে কিন্তু আছে ফরিদ ভাইয়া। ফরিদ ভাইয়া কিন্তু আমাদেরকে এখন এটার দাম সম্পর্কে বলবে। তো আমরা কাজ করে কিন্তু খুব আনন্দ করে, খুব মজা করে। তো আমাদের ফরিদ ভাইয়া আমাদেরকে এটার দাম সম্পর্কে একটু বলবে। ফরিদ ভাই বলেন।
এটা হচ্ছে চিটাগং সেগুনের একটা ড্রেসিং টেবিল। এটা হচ্ছে আমরা স্পেন থেকে, আমি ভুলে গেছি, স্পেন থেকে সম্ভবত এটা একটা অর্ডার আসছে। উনি একটু বিত্তশালী হোক যেটাই হোক, উনি পছন্দ করেছে ওনার ওয়াইফ। তো এটার দাম হচ্ছে চল্লিশ হাজার টাকা। এটা চিটাগং সেগুনের। আমি এই যাবৎকাল ব্যবসা করতেছি, এই ধরনের ড্রেসিং টেবিল কখনো বানাননি। যারা একটু স্পেশাল বানাতে চান, যারা একটু সবার চেয়ে আলাদা হতে চান, সাধারণত ড্রেসিং টেবিল কিন্তু আপনার
আমার কাছে মনে হচ্ছে একদম ফেরি টেলের রাজকন্যাদের যেরকম আয়না থাকে ঠিক সেই রকম।
সত্যি কথা বলতে আমারও খুব ভালো লাগছে, একদম মন থেকে বললাম।
আর এটা যখন লেকার করা হবে বা এটা যখন বার্নিশ করা হবে, টাইলসের ঘরে যখন এটা একটা দেয়াল জুড়ে থাকবে, বিশেষ করে অফ হোয়াইট বা হোয়াইট কালার দেয়ালের অপোজিটে, চিন্তা করা যায় না।
ও কিছু কিছু সময় এমন হয় যে একটা জিনিস বানানোর আগে ভাবা যায় না। এটা যখন বানা দিচ্ছি তখন কিন্তু ভাবি নাই, বানানোর পর যখন আসছে কিউট কিউট লাগতেছিল আমার কাছে, আসলে খুব মিষ্টি মিষ্টি। কারণ পায়াগুলা
ভিউয়ার্স, আমি কিন্তু কোনো ফার্নিচারের ভিডিও সামনে যাই না, অলংকারের ভিডিও সামনে যাই বা যেগুলো আমার খুব পছন্দ সেগুলো যাই। তো এটা আমার খুবই পছন্দের একটা জিনিস, তাই কিন্তু গেলাম। মনে হচ্ছে আবারও সামনে গিয়ে হয়তো একটু সাজুগুজু করি।
এখানে পায়াগুলো হচ্ছে খুবই স্টাইলিশ এবং এখানে চোখের সিস্টেম একেবারে খুব ভালো লাগতেছে।
খুবই সুন্দর, সিন্ধুকের মতো পায়াগুলো।
এটা উনি নিশ্চয়ই স্পেন থেকে অর্ডার করছে, দাম
আর এখানে একটা ট্রান্সপারেন্ট অংশ আছে, সেখানে আপনাদের বড় যে বিউটি বক্স আছে বা মেকআপ বক্স আছে, জুয়েলারি বক্স আছে, সেগুলো আপনারা রেখে আবার লকার সিস্টেম করে দিতে পারবেন, যেন কেউ এটা এখান থেকে কিছু নিতে নিয়ে যেতে না পারে।
ফার্স্ট ক্লাস। হুম, ইভেন এখানে গ্লাস সিস্টেম আছে।
আবার বাহির থেকে আপনারা দেখতে পারবেন।
আবার চাইলে এই গ্লাসের যে অংশটা আছে এই অংশটার উপর আপনাদের যে কসমেটিক বক্সের যে ডিসপেন্সার থাকে অ্যাক্রিলিকের, সেটা দিয়েও কিন্তু মনের মতো করে সাজিয়ে নিতে পারবেন। তো চমৎকার এই যে সুন্দর মিররটা দেখতে পাচ্ছেন, ড্রেসিং টেবিলটা দেখতে পাচ্ছেন, এটা কিনতে গেলে দাম পড়বে কত টাকা ভাইয়া?
এটা কিনতে গেলে দাম পড়বে চল্লিশ হাজার টাকা, বার্নিশ ছাড়া আছে, কিন্তু বার্নিশ করলে কিন্তু আরো সুন্দর লাগবে। এই যে আমি দাঁড়াইছি, আমি চুল টুল আসলাবো, এখন মোটামুটি পুরোপুরি দেখা যাচ্ছে রাউন্ড।
হুম,
আর দুজনের সাথে আপনারা দুজন দুই কাপড় থাকলে যেমন স্বামী স্ত্রী দুজনের সাথে সাজতে পারবেন।
এট এ টাইম, মানে ধাক্কা ধাক্কি লাগবে না।
ধাক্কা ধাক্কি লাগবে না।
আলমারিতে সাজতে গেলে কিন্তু বলে তুমি সব আমি আগে সাইজা নেই, বা মেয়েদের রেডি হতে কিন্তু একটু বেশি সময় লাগে।
হ্যাঁ হ্যাঁ
সেক্ষেত্রে ভাইয়ারা কিন্তু সাইডে চুপচাপ দাঁড়িয়ে চুলটা আশ্রয় নিতে পারবে, খুবই সুন্দর হবে।
হ্যাঁ, একেবারে সুন্দর হবে।
তো আমরা একটু দুষ্টামি করছিলাম, কাপলরা কিন্তু অনেক দুষ্টামি করে, বিশেষ করে ভাইয়া আপুরা যারা আছে হাজব্যান্ড ওয়াইফ, তারা কিন্তু অনেক দুষ্টামি করে। তো সেটাই বলছি যে এখানকার যে কাঠের ফার্নিচার গুলো খুবই ভালো, এটার সাথে ম্যাচিং করে যদি আপনারা খাট দিতে চান, যেরকম আয়না সেটিং আমার খাট লাগবে, সেটাও করে দেওয়া যাবে।
এভরিথিং এভরিথিং
তো আমি আপনাদেরকে যে সেগুন কাঠের চারটা ক্লাসিফিকেশন সম্পর্কে বলবো। একটা হচ্ছে মধুপুরী, একটা হচ্ছে যশোর, একটা হচ্ছে চিটাগাং টেক, আর একটা হচ্ছে বার্মাটিক।
বার্মা মুখস্থ হয়ে গেছে,
আমার মনে হচ্ছে যে আমি নিজেই যেন একটা কাঠের দোকান দিয়ে দিয়েছি, আমি যেভাবে বুঝিয়ে বলছি মুখস্থ হয়ে গেছে, ছাত্রী হয়ে গেছে একদম, ফরিদ ভাইয়ের ছাত্রী।
মুখস্থ হয়ে গেছে।
তো এই যে সুন্দর কাঠগুলো আছে, এগুলো আপনারা যখন কিনবেন, শুধু আমাদের দোকানে যে আসতে হবে এমন কোনো বাধ্যবাধকতা নেই।
ফোন করলে
আপনারা যেই কোনো দোকান থেকে কিনবেন, আপনাদের কষ্টের টাকাটা আপনারা দেখে শুনে বুঝে প্রত্যেকটা জিনিস দোকানদারদের কাছ থেকে বুঝে নেবেন। আমরা ফরিদ ভাইয়ের কাছ থেকে একটু জেনে নিই, এখানে কি একটা টুকরাও কি সেগুন ছাড়া অন্য কাঠ ইউজ করা হয়েছে?
এভরিথিং এভরিথিং। শুধুমাত্র এই যে এখানে যে আপনার ভিতরে যে আপনার ভাই ভিতরে কি গামারি না সেগুন?
পুরোটা সেগুন,
ভিতরে
ভিতরে গামারি না সেগুন?
খোলো খোলো দেখি, ভিতরে সেগুন,
ভিতরে সেগুন, সেগুন কমপ্লিট সেগুন।
কমপ্লিট সেগুন। আমরা একটু শিওর হয়ে নিচ্ছি,
হ্যাঁ, কমপ্লিট সেগুন।
টোটাল ভিতর বাইরে সব সেগুন, ভিতর বাইরে সব সেগুন।
সব সেগুন। এর জন্য এটার দাম পড়ছে কত টাকা?
দাম হচ্ছে চল্লিশ হাজার টাকা।
চল্লিশ হাজার টাকা। চল্লিশ হাজার টাকা জিনিসটা কিন্তু চল্লিশ হাজার টাকার মতোই। তো ভিউয়ার্স, আমি আপনাদেরকে এখানকার অ্যাড্রেস আর ফোন নাম্বারটা একটু বুঝিয়ে বলছি। এছাড়াও আপনাদের যদি কোনো রকমের ড্রেসিং টেবিলের যদি কোনো ডিজাইন থাকে যে আমি এই ডিজাইনের বানাবো, তাহলে কিন্তু আপনারা ভাইয়াকে সেই পিকচারটা দিলে ভাইয়া সেম টু সেম ওরকম করে কিন্তু বানিয়ে দিতে পারবে।
হ্যাঁ সেগুন, অল সেগুন। আর একটা কথা হচ্ছে, অনেক প্রবাসীরা আমাকে ফোন দিয়ে বলে যে আমি ভালো কিছু চাই, ভালো কিছু চাই। আমি প্রবাসীদের উদ্দেশ্যে বলবো, আপনারা ফোনে অর্ডার করলে ঠিক এটাই পাবেন, বিন্দু পরিমাণ চেঞ্জ পাবেন না। কারণ আমরা আপনার বাড়িতে কিভাবে যাবে সেটা আমাদের টেনশন, আপনার টেনশন না। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ফোন করবেন,
দেখা যায় আপনারা নিজেরা নিতে গেলে এটা ভেঙে চুরে গেল বা কোথাও একটু ফেটে গেল বা কোনো ডিজাইন নষ্ট হয়ে গেল, কিন্তু আমরা যখন জিনিসটা নিয়ে যাব তখন কিন্তু আমাদের একটা যত্ন থাকবে। যেমন ধরেন এটা কিন্তু বিশাল বড় একটা আয়না, ভেঙে যাওয়ার একটা চান্স আছে বা উপরে কিন্তু একটা নকশা আছে তাজের মতো, সেটাও কিন্তু একটা কোনা ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে, কিন্তু সেই ক্ষেত্রে আমাদের দক্ষ কারিগর কিন্তু সাথে যাবে, ডেলিভারি ম্যানের সাথে যাবে।
ভেঙে যাওয়ার সম্ভাবনা আছে। আমার হাতে ভাঙলে আমি চেঞ্জ করে দিব, পুরো সুন্দর নষ্ট হয়ে যাবে। হ্যাঁ হ্যাঁ,
আল্লাহ না করুক কোথাও যদি কোনো রকমের প্রবলেম হয় বা বার্নিশে কোনো প্রবলেম হয়, সেখানে গিয়েও কিন্তু ওনারা ওটাকে একেবারে হান্ড্রেড পার্সেন্ট পারফেকশন দিয়ে তারপর রেখে আসবে।
এখন আমি স্পেনে কাস্টমার জন্য বানাচ্ছি, যখন আপনার কোনো প্রবাস থেকে অর্ডার করবেন আপনার জন্য ঠিক এরকম করে বানানো হবে। এমন না আমি ভালোটা দেখাইছি দিব আপনাকে, এটা কিন্তু ব্যবসার সিস্টেম হলো, এটা তো চুরি হয়ে গেল। ঠিক আছে, আপনারা সেটাই পাবেন।
আমরা যেটা দেখাবো সেটাই দিব। আমরা চাই যে আপনারা একটা কিনে যেন বারবার কিনতে আসেন।
আর বাংলাদেশের বাইরে, ঢাকার বাইরে কিভাবে যাবে সেটা আপনাদের টেনশন না, আপনি শুধু অর্ডার করবেন, পেমেন্ট করবেন। আপনার কাজ করার জন্য অনেক লোক বসে আছে, কোনো ব্যাপার না, আমরা আপনার বাড়িতে দিয়ে আসবো, টেনশন নেই কোনো। ঢাকাতে ফ্রি ডেলিভারি, ঢাকার বাইরে ফিফটি পার্সেন্ট।
তো ভিউয়ার্স, আমার ভাষায় বলি, নো চিন্তা, ডো ফুর্তি, জাস্ট চিল।
হ্যাঁ, একেবারে ঢাকাতে ফ্রি ডেলিভারি, ঢাকার বাইরে হচ্ছে ফিফটি পার্সেন্ট। অর্থাৎ একটা ড্রেসিং টেবিল নিলে পোষাবে না, সাথে দু তিনটে আইটেম নিলে দেখা গেলো পাঁচ হাজার টাকা ভাড়া আসলো, আমি আলাদা দিয়ে দিব।
ওটা দেখা যায় এমনিতে আপনার শোরুম ঘুরতে আসলে আমার নিজেরও মনে চায় দুই তিন তিনটা জিনিস একবারে নিয়ে যায়।
আর যদি আপনারা একান্তই আসতে না পারেন সেই ক্ষেত্রে আপনি ফোনে অর্ডার করেন, আর যদি আসতে পারেন তাহলে welcome, আপনি আসেন।
আমরা পিক পাঠিয়ে দিতে পারবো, আপনারা তো ন্যাচারাল জিনিসটা দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, আর অনেকে বলে যে ধোকাবাজি করতেছি, ঠিক আছে মানলাম ধোকাবাজি, কোনো সমস্যা নেই, আপনারা আসেন দেখেন তারপরে কিনেন। একান্ত আসতে না পারলে আপনি ফোনে অর্ডার করতে পারেন, সমস্যা নেই।
ওকে, তো আমরা অনেক কিছু বললাম, যদি কোথাও কোনো ভুল ত্রুটি বলে থাকি মাফ করবেন, কিন্তু এতটুকু কথা আমরা আপনাদেরকে শিওর করতে চাই, আমাদের থেকে কিনেন না যেখান থেকে কিনেন বুঝে কিনবেন।
দাম হচ্ছে চল্লিশ হাজার টাকা। আর নাম্বারটা দিচ্ছি, নাম্বারটা দেওয়ার আগে দুটো কথা বলি, রিকোয়েস্ট, সেটা হচ্ছে যেহেতু আমি ব্যবসা করতে বসছি ফোন তো অবশ্যই দিবেন, এটা কোনো বাধা নেই, কিন্তু যারা নেওয়ার তারাই ফোন দিয়ে, এতে করে কি হবে যে অযথা ফোন দিলে এমন হয় যে যারা নিতে যাচ্ছে এদের ফোন রিসিভ করি না।
শুধু শুধু অযথা সময় নষ্ট করার জন্য। আবার অনেকে ফোন দিয়ে বলে আপা কি খাইছেন, কি রান্না করছেন, কি
তো আসলে এটা কোনো ঠিক না। আমরা মানুষ, আমরা দশটা, আপনারা দশটা থেকে নিলে দশটা পর্যন্ত ফোন দিবেন।
আমরা মানুষ। আবার ভাই আমাদেরকে, আমাকে কি বলে, আমাকে বলে কি আমার নাকি অনেক অহংকার, আমি নাকি অহংকারের চোটে কারোর সাথে কথা বলি। আমি এমনও দিন যায় যে দুপুরবেলা খাওয়ার সময়টা পর্যন্ত আমার হয় না, রাতে যেতে যেতে আটটা নটা বেজে, কিন্তু সেটা কিন্তু কাউকে বোঝানো যায় না। মেসেজে রিপ্লাই দিলাম না কেন, ইমোতে রিসিভ করলাম না কেন, এগুলো আসলে আমরা এগুলো নিয়ে পড়ে থাকলে হয় না।
এখানে এখানে নাটক করতে আসি না, এখানে কোনো ধ্বংসন করতে আসি না, ব্যবসা করতে বসছি।
হ্যাঁ সেটাই, কাজ করতে আসছি, কাজ করবো, সেটাই আমরা দেখাচ্ছি, শেষ।
আপনারা ড্রেসিং টেবিল কিনবেন, আমরা দেখাচ্ছি, আর লাগলে নিবেন, না লাগলে আপনি ফোনে অযথা ফোন দিয়ে ভাই কি কাটেন, আমি তো বললাম চিটাগাং সেগুন, অল ওভার সেগুন, দাম চল্লিশ হাজার টাকা, এরপর তো আপনার প্রশ্ন নাই। লাগলে ফোন করবেন, আর যদি আমরা দিয়ে আসবো, কারণ আপনারা মাইন্ড করবেন না, কারণ আপনারা যারা রিয়েল কাস্টমার এদের জন্য করে কি আমরা অযথা ফোনগুলো রিসিভ করি, ওনাদেরকে মিস করি, ওনারা কষ্ট।
টাকা পাঠিয়ে দিবেন, আমরা জিনিস পাঠিয়ে দিব, শেষ শেষ। আবার অনেক সময় দেখা যায় কি অযথা একটা ফোনে আমরা বিরক্ত হয়ে যাওয়ার পরে যখন একটা ভ্যালুয়েবল কাস্টমার যখন আসে বা যারা সত্যিকারে নেবে তাদের সাথে আমরা দুইটা দুই চারটা খারাপ কথা বলে ফেলি, তখন সেক্ষেত্রে দেখা যায় আপনাদের মনক্ষুণ্ণ হয়। তো আমি ফোন নাম্বারটা একটু বলে দিচ্ছি, zero one eight seven zero four six three five seven five. আমি আবার বলছি zero one eight seven zero four six three five seven five. আমি আরেকবার বলছি নাম্বারটা zero one eight seven zero four six three five seven five. আর আল্লাহ দোহাই আপনারা কিন্তু সকাল আটটা থেকে শুরু করে রাত্রে দশটায় ফোন দিবেন, না হলে কিন্তু ভাবি কিন্তু ভাইয়ের ফোন কিন্তু আছাড় মেরে ভেঙে দিবে। কারণ আপনারা কিন্তু রাত্রে বারোটা একটা দুইটা তিনটা বাজে ফোন দেন, বাচ্চারা জেগে যায়, ভাবিরা মারাত্মক রেগে যায়। তো ভিউয়ার্স, আমাকেও যখন কল দিবেন অবশ্যই চেষ্টা করবেন সকাল আটটা থেকে শুরু করে রাতে দশটার মধ্যে ইমোতে কল দিবেন। আপনাদের ফোনের যন্ত্রণায় আমি কিন্তু ফোন বন্ধ করে রাখছি, ফোন বন্ধ করে রাখছি, ওখানে কন্ট্যাক্ট করা যায় না আমার সাথে।
ফোনে দিয়ে না, এই মতো দিয়ে
তো ভিউয়ার্স, আমি একটু এখানকার যে আরো ফার্নিচার গুলো আছে সেগুলো একটু দেখাই। তো আমি একটু বলি যে প্রোডাক্ট দেখানোর সময় দুটা কথা হয়তো আপনাদের জন্য বেশি বলি, সেজন্য অনেকে বিরক্ত হন, কিন্তু যেই কথাগুলো বলি সেগুলো কিন্তু আপনাদের লাভের জন্য বলি বা আপনাদের কাজের জন্য বলি। আরেকটা কথা বলবো, সেটা হচ্ছে অনেকেই কিন্তু ভিডিওগুলো দেখে যাচ্ছে নাম্বার কালেক্ট করার জন্য। যদি আপনারা শুধু নাম্বার কালেক্ট করার জন্য ভিডিও দেখেন তাহলে কোনোদিনও প্রোডাক্টের যাচাই বাছাইটা বুঝতে পারবেন না। কারণ আমরা কিন্তু অনেক বাক্য ব্যয় করে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করি যে এটা ভালো, এটা মন্দ, তোমরা এটা নিতে পারো, এটা নিতে পারবা না, এটা নিলে তোমরা ঠকবা। দেখা যায় যে কম টাকা দিয়ে আপনারা কিনেন, দুই দিন পরে বলেন যে হ্যাঁ হ্যাঁ কি কিনলাম, এটা তো ফেলে দিতে হবে। কিন্তু দুইটা পয়সা খরচ করে আপনারা দেখে শুনে যদি ভালো জিনিসটা কিনেন তাহলে কিন্তু ঠকার আর কোনো টেন্ডেন্সি থাকে না। তো এখানে কিন্তু অনেকগুলো আলমারি আছে, আলমারিগুলো কিন্তু কত থেকে কত টাকা বাজেট লাগবে?
এখানে আপনার পঁয়ত্রিশ থেকে শুরু করে আমার কাছে পঁয়তাল্লিশ পর্যন্ত আছে।
আর এটা সবচেয়ে হট কালেকশন, এই হট কালেকশন এটার দাম কত?
এটা হচ্ছে পঁয়ত্রিশ হাজার টাকা। এটা হচ্ছে আমাদের দোকানের সবচেয়ে ভালো একটা আলমারি, চলে ভালো।
ওকে, তো ভিউয়ার্স আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন এবং সাবস্ক্রাইব করবেন আমার YouTube channel Family and Friends এবং আমাদের চ্যানেল Shopping Tv. আল্লাহ।